ভালো লাগে বৃষ্টিকে, হুম, আকাশের দৃষ্টিকে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক ভালো আছি আর আমার মনটা অনেক বেশি খুশি। আর খুশিতে আমি সুন্দর করে একটা চেয়ার নিয়ে এক কোণাতে বসে আছি। আমি এখন আছি আমার জেঠি আম্মার বাসায়। তো এই জায়গাটা গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর, মাটি, ঘাস, দুব্বা সব কিছু আছে। এখানে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আর জেডি আম্মাকে বাসায় আসলে সবসময় বাড়ির কথা মনে পড়ে যায়, কারণ এই জায়গাটা অনেকটাই গ্রামের মতো দেখতে, শহর হইলেও গ্রামের মতো দেখতে। এত সুন্দর একটা পরিবেশ, গাছগাছরা সবকিছু আছে, অনেক বেশি ভালো লাগে। দেখে মনেই হয় না যে আমি শহরের ভিতরে আছি, মনে হয় আমি গ্রামে চলে আসছি। আর এই বাড়িতে এসে না আমি পিকচার তোলা, অনেকে মনে করে যে হ্যাঁ ডলি আপু তুমি কি গ্রামে গেছো, গ্রামে গেছো? তখন আমি বলি না রে ভাই, গ্রামে না, আমি শহরেই আছি, কিন্তু এমন একটা সুন্দর জায়গাতে আছি যেখানে আসলে সত্যি নিজের বাড়ির মতো লাগে। তো এখানে আমার জেঠি থাকে, আর জেঠি মানে মা, মায়ের মতো একটা গ্রান গ্রান আছে, সবকিছু অনেক বেশি ভালো লাগে। আর আজকে আমার মনটা অনেক বেশি খুশি, তার একটা কারণ আছে, সেটা আমি অন্য একটা ব্লগে সুন্দর করে তোমাদেরকে বলে দিব যে কি কারণে আমি এত বেশি খুশি। তবে এই কারণটা আমার হয়তো বা খুশির মানে মূল কারণ জানতে হয়তো বা আমার দশ বারো দিন আরও ওয়েট করতে হইব, কিন্তু আমি মন চাইতেছে এখনই তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু এখন আমি শেয়ার করব না। এখন শেয়ার করে দিলে কিভাবে হবে, আমি চাই সম্পূর্ণভাবে আমি খুশির খবরটা ভালো করে জেনে তারপর তোমাদেরকে শেয়ার করব। তোমরা শুধু আমাকে ভালোবাসা দিবা, তাহলেই আমি খুশির সংখ্যা তাড়াতাড়ি পেয়ে যাব।
कैसे नैनों से नैन मिलाऊं सजना,
এই যে আমাদের হুজুর মোল্লা সাহেব, আমার বড় আপুর ছেলে, সে টিকটক করতে চায়, সে টিকটক করতে পছন্দ করে।
ना ऐसे मोहे लाज सजना।
মোল্লা সাহেবকে নিয়ে একটা টিকটক বানায় ফেললাম, মিউজিকে কপিরাইট খাইবো এই জন্য আমি গানটা দিতে পারলাম না, কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর মোল্লা সাহেব এখন নাক চুলকাইতেছে, তার নাকি নাকে চুলকায়। আজকে কিন্তু আমাকে এই মোল্লা সাহেবের ভিডিও করে দিছে সুন্দর করে। তো ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর আমরা অনেক বেশি মজা করছি, অনেক অনেক পিকচার তুলছি। দেখো সব এন্টার ফ্যামিলি নিয়ে আমি পিকচার তুলছি, কত সুন্দর সুন্দর পিকচার হয়েছে। এখানে সবাই আছি। এটা হচ্ছে আমার ছোট্ট ভাই, তো ওর সাথেও কিছু ছবি টবি সেলফি টেলফি নিছি। অনেক বেশি আনন্দে আমরা ছিলাম আজকে সারাদিন। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আর প্লিজ তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো।